নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 10টা। আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। একার সংসার মানেই হচ্ছে পড়ে পড়ে ঘুমোনো। তো এই যে এখন একা রয়েছি সংসারে, তো সেই কারণে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি। বিবেকের বাবা যেহেতু বাড়িতে নেই, তো সেই জন্য কাজের খুব একটা চাপ নেই। একার সংসার মানেই যে পড়ে পড়ে ঘুমানো, এ কথাটা কিন্তু একদমই সত্যি কথা নয়। কেননা একা সংসার হলেও সংসারে প্রচুর কাজ থাকে, যেগুলো আমাদের সংসারী মেয়েদের করতেই হয়। যে যাই বলুক না কেন, আর সংসারে যতই একা থাকা হোক না কেন, কখনোই কিন্তু পড়ে পড়ে ঘুমানোটা সম্ভব নয়। সংসারে অনেক খুঁটিনাটি কাজ থাকে, যেগুলো আমাদের গুছিয়ে করতে হয়। তবে এখন একা থেকে যে সুবিধাটা পেয়েছি সেটা হচ্ছে এখন সকালবেলায় ঘুম থেকে উঠেই আমাকে আর খাবার বানাতে ছুটতে হয় না, একটুখানি রেস্ট নিয়ে তারপরে নিজের সময় মতন খাবারটা বানিয়ে ফেলি। এই একটা মাত্রই সুবিধা পেয়েছি বলতে পারেন আপনারা। আর তার সঙ্গে আরও একটা পেয়েছি, যেটা হচ্ছে একটু দেরি করে ঘুম থেকে উঠছি, অনেকটা সময় সকালবেলায় ঘুমোতে পারছি। তবে কি বলুন তো, আমার একটা অভ্যেস আছে, সকালবেলা 5:30 6টার মধ্যেই আমার ঘুমটা ভেঙে যায়। এরপরে আমি আর বিছানায় শুয়ে থাকতে পারি না। তবে এখন কটা দিন ওর বাবা যেহেতু নেই, তো সেই জন্যে বিছানাতে শুয়েই থাকি, তবে ঘুমিয়ে যে থাকি সেটা কিন্তু নয়। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে সমস্তটা মোটামুটি গুছিয়ে ফেলেছি। আর বিছানার চাদরটা আজকে আর চেঞ্জ করলাম না, এটা পরিষ্কারই রয়েছে, যেহেতু এখানে এখন আর শোয়াও হচ্ছে না, তো সেই কারণে বিছানার চাদরটা আর চেঞ্জ করিনি। কয়েকদিন ধরেই ভাবছিলাম জানালাটা একটুখানি পরিষ্কার করব, অনেক দিন হয়ে গেছে মোছা হয়নি। মাঝে মধ্যেই জানালাটাকে আমি এভাবে মুছে পরিষ্কার করে রাখি। এবার কিন্তু অনেকটা দিন গ্যাপ হয়ে গেছে, করা হয়নি, তো ভাবলাম আজকে একটু ভিজে কাপড় থেকে সামনে থেকে অল্প অল্প করে মুছে নিই। আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর করেছে, একদমই রোদ নেই, মেঘলা মেঘলা করেছে, আর তার সাথে প্রচুর পরিমাণ হাওয়া বইছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ কিন্তু ভালো লাগছে।
এই সুন্দর ওয়েদারটাকে আরও একটু সুন্দর করার জন্য একটুখানি আমি এই যে মিউজিক চালিয়ে নিলাম। গান শুনতে শুনতে কাজ করতে কিন্তু ভীষণই ভালো লাগে। এমনিতেই আমি গান শুনতে প্রচুর ভালোবাসি, আর গান শুনতে শুনতে কাজ করলে আমার কাজের এনার্জিটা আরও বেশি বেড়ে যায়। তো এই যে আমি প্রত্যেক দিনই কিন্তু কাজ করার সময় গান চালিয়ে দিই, আর আজকে আমি কুমার শানুর গান চালিয়েছি। ওনার গান আমার ভীষণই ফেভারেট, হিন্দি হোক বা বাংলা হোক আমি সবসময় কিন্তু ওনার গান শুনে থাকি। প্রতিদিন কিন্তু এরকম ফুরফুরে মেজাজটা থাকে না, বিনা কারণেই কখনো কখনো প্রচুর মনটা খুশি হয়ে যায়, আবার কখনো কখনো কোনো কারণ ছাড়াই মনটা এত বেশি খারাপ হয় সে আর বলার মতো নয়। আজ এই সুন্দর ওয়েদারটা দেখে সত্যিই মনটা ভীষণ খুশি রয়েছে। তো ভাবলাম এই যে খুশি যখন রয়েছি তাহলে কাজগুলো সেরে ফেলি। তো ভাবলাম বেলকনিটা একটুখানি আজকে পরিষ্কার করে ফেলবো। বেলকনিতে অনেক এক্সট্রা জিনিসপত্র রয়েছে যেগুলো এখানে রেখে দেওয়া হয়েছে, তারপরে আর কখনো ঘুরেও তাকাইনি কি রেখেছি আর কি রাখিনি। সেগুলো সমস্তটা আজকে পরিষ্কার করে যেগুলো প্রয়োজন হবে সেগুলো রেখে নেব, আর যেগুলো প্রয়োজন থাকবে না সেই জিনিস কটা একদম বাদ দিয়ে দেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যে কটা জিনিস প্রয়োজন ছিল সেগুলো সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর এই যে এখানে কয়েকটা বক্স রয়েছে, এগুলোতে কিছু কিছু জিনিস ভর্তি রয়েছে। তো এগুলো আমার কোনো প্রয়োজনের জিনিস নেই, আমার হাজব্যান্ড রেখেছে। ও আসার পরেই একবার দেখাবো কি কি জিনিস রয়েছে, প্রয়োজনে লাগবে কি লাগবে না, তারপরেই ফেলবো। এখন একটা জায়গায় রেখে দেবো। আমার হাজব্যান্ড যদি কখনো কোনো জিনিস রাখে সেগুলো আমি ওকে না দেখিয়ে ফেলি না, জানি না কখন কোন জিনিসটা ওর প্রয়োজনে লেগে যায়। আগে থেকে যদি আমি ফেলে দিই ওটা নিয়ে ভীষণ রাগারাগি করে, তো সেই কারণে আমি ফেলার আগে একবার ওকে দেখিয়ে নিয়ে তারপরেই ফেলি। মোটামুটি বেলকনিটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর ওইদিকে আমি মেশিনে আগেই কাচতে দিয়ে দিয়েছিলাম, কাচাটাও হচ্ছে। যতক্ষণে ওইদিকে কাচাটা হচ্ছে ততক্ষণে এইদিকে বাকি যে টুকটাক কাজগুলো রয়েছে সেগুলো গুছিয়ে নেব। টেবিল ফ্যানটা একটু খারাপ হয়ে পড়ে রয়েছে, এটাকে ঠিক করা হয়নি। এটা আর খুব একটা প্রয়োজনে লাগে না বলে সেভাবে আর ঠিক করা হয়নি। তো একটা ছোট টেবিল ফ্যান রয়েছে, ওটা দিয়েই কাজ চলছে। আর বড় স্ট্যান্ড ফ্যানটা এটা রাখাই আছে। তো এটা দেখি এখন তো আর প্রয়োজনে লাগবে না, আর এটাকে নিয়েও যাব না। ভেবেছি মায়ের বাড়িতে পাঠিয়ে দেবো, যখন ওদের প্রয়োজন হবে তখন ওরা ঠিক করে নেবে।
এইদিকের পুরো রুমটা আমি পরিষ্কার করে ফেলেছি। আর এরপরে এই যে বেলকনিতে চলে এলাম, যে কটা জামা কাপড় কেচে দিয়েছি সেগুলো সমস্তটা মেলে দেব। আজ কিন্তু একদমই রোদ ওঠেনি, তবে প্রচুর পরিমাণে হাওয়া বইছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এই যে কটা কাপড় জামা আমি কেচেছি মেশিনে, এগুলো তো অর্ধেক ওখানেই শুকিয়ে গেছে, বাকি যেইটুকুনি রয়েছে যা হাওয়া দিচ্ছে তাতেই একদম শুকিয়ে যাবে। ওই দিকের রুমটা গুছিয়ে একদম পরিষ্কার করে ফেলেছি। আর এরপরে এই দিকের রুমটায় চলে এসেছি। একটা একটা করে ঘর না গোছালে আমি ঠিকঠাক মতন দিশা করে উঠতে পারি না কোন কাজটা করব আর কোনটা করব না। তো সেই জন্য একটা একটা করে রুম পরিষ্কার করে গুছিয়ে নিই, তারপরে আরও একটা যখন বাকি থাকে সেটা সময় মতন করে ফেলি। এইদিকের বিছানার চাদরটাও আর আজকে চেঞ্জ করব না, এটাও আমি একটুখানি ঝেড়ে পুছে তারপরে এই যে বালিশগুলো জায়গা মতন রেখে দেব। আর এখানে একটা বাম্বু ট্রি গাছ রেখেছিলাম, ওই গাছটার পাতাগুলো একদম হলুদ হলুদ হয়ে গেছে। পাতাগুলো আমি একটু আগেই কাঁচি দিয়ে সমস্তটা কেটে দিয়েছি, দেখতে ভীষণই বাজে লাগছিল। সবুজ গাছের পাতা থাকলে দেখতে বেশ সুন্দর লাগে, গাছের পাতা হলুদ হয়ে গেলে কিন্তু আর ভালো লাগে না। তো ওই জন্য যে কটা পাতা শুকিয়ে গেছিলো সমস্তটাই কেটে দিয়েছি। কী কারণে এরকম গাছের পাতাগুলো যে হলুদ হয়ে যায় আমি তো বুঝতে পারছি না। গাছে প্রত্যেকদিন জলও দেওয়া হচ্ছে, আবার ভেবেছি যে জল বেশি দেওয়ার কারণে এরকম হয়েছে নাকি সেটাও বুঝতে পারছি না। তো দু একদিন জলটা দেওয়া বন্ধও করে দিয়েছিলাম, তাতেও দেখছি কীরকম গাছের পাতাগুলো যেন হলুদ হয়ে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর এটা কি কারণে হচ্ছে আপনাদের যদি কারো জানা থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। বেশ কয়েকদিন হয়েছে এই ঘরের ফার্নিচারগুলো মোছা হয়নি, তো কীরকম একটা দাগ দাগ হয়ে গেছে, আয়নাটাতে ভালো করে আর মুখ দেখা যাচ্ছে না, এত পরিমাণ দাগ হয়েছে। তো ভাবলাম এগুলো একটু গুছিয়ে নিয়ে তারপরে সমস্তটা একটু মুছে ফেলি। একদমই এই ধরনের কাজগুলো আর করতে ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে যেন যেমন আছে তেমনই পড়ে থাক, কদিন পরে চলে যাব, তো সেই জন্যে কাজে আর গা লাগছে না, এনার্জিও সেভাবে পাচ্ছি না কাজে। তো যাই হোক, মোটামুটি যখন দেখছি যে প্রচুর পরিমাণে এলোমেলো হয়ে গেছে বা প্রচুর নোংরা লাগছে দেখতে, নিজেরই ভালো লাগছে না। আমি সব সময়ের জন্যেই একটু ঘর দুয়ার গুছিয়ে জিনিসপত্র টিপটপ করে রাখতেই বেশি পছন্দ করি।
অগোছালো এলোমেলো নোংরা জিনিসপত্র আমার একদমই পছন্দ হয় না, তো সেই কারণে আমি যদি মনে করি যে কিছু করব না, তাতেও কিন্তু আমি শান্তিভাবে বসতে পারি না। মনে হয় যেন কখন গিয়ে কাজগুলো করব। দু একদিন না করার পরে নিজেরই ভালো লাগে না, মনে হয় যেন মনের ভিতরে একটা খুঁতখুঁত করতে থাকে। আর এই তো কুড়েমি করে যদি না করতাম তাহলে ওভাবেই পড়ে থাকতো। এই ধরনের মোছামুছি কাজগুলো, ডাস্টিং ক্লিনিংয়ের যে কাজগুলো রয়েছে সেগুলো খুব বেশি সময় লাগে না, 15 থেকে 20 মিনিট টাইম দিলেই কিন্তু সমস্তটা একদম পরিষ্কার হয়ে যায়। আলসেমি না করে যদি সঙ্গে সঙ্গে কাজগুলো করে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোভাবে পরিষ্কারও হয়ে যায়, দেখতেও বেশ ভালো লাগে। আর এই যে আলসেমি করে যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু আর ওভাবেই পড়ে থাকে। আজকে ভাবলাম ঘরটা একটু হাত দিয়ে মুছে নেব। অনেকদিন পর্যন্ত হাত দিয়ে মোছা হয়নি, মপ দিয়েই মোছা হয় বেশিরভাগ। আর মপ দিয়ে মুছলে সেভাবে ঘর পরিষ্কার হতে চায় না। সমস্ত বাসি কাজ সেরে ফেলেছি। আর এই যে এরপরে স্নান করে রেডি হয়ে গেছি, বিবেককেও রেডি করে দিয়েছি। আর এরপর চলে যাব আমি আমার বাপের বাড়িতে। দুপুরবেলা এখন আর বাড়িতে রান্না করছি না, মায়ের ওখানে গিয়েই খাওয়া দাওয়া হয়। এখন যাব, খাওয়া দাওয়া করে একদম সেই সন্ধেবেলায় বাড়িতে ফিরবো। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।